আল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন আমি হচ্ছে চিকেন কাবাব বানিয়েছি, কি সুন্দর করে সাজায় নিচ্ছি মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে আলু ভেজেছি, সস টস ওগুলা সব দিয়ে আসছি টেবিলে, খাবার সব দেওয়া শেষ। এখন এইটা সবার শেষে দিলাম যাতে গরম থাকে।
দেখেন এখন দিয়া আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে বাহিরের চিকেন কাবাব যেরকম ঘ্রাণ আসে সেরকম। আমি কিন্তু ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিব। আর এটা এখন আমি বাটিতে পারবো না, একটু পরে তারপরে সাজায় দেখাবো।
মাশাআল্লাহ সে সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে এইভাবে করে দিয়ে দিবেন। এখানে আমি যে জাইতুন দিয়েছিলাম এখন সুন্দর একটা স্মেল আসছে। তো চাইলে আপনারা বাসায় এরকম চুলা দিয়ে বাচ্চাদেরকে চিকেন কাবাব বানিয়ে দিতে পারেন, যাদের ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে এগুলা। তো আমি চেষ্টা করেছি, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি ওদের মন জোগাড় করার, তারপরও পারি না, কারণ এটা তো পরের দেশ, পরের বাড়ি, এটা আমার নিজের বাড়ি না, এটা আমার নিজের মা না। খাবার ভালো হইলেও বলবে ভালো, মন্দ হইলেও বলবে ভালো। একটুতে একটু হলে টেবিলে ডেকে নিয়ে অপমান করে, বুঝছেন? এটাই হচ্ছে পরবাস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে।
এই মুরগির মাংসগুলো দিয়ে হচ্ছে কাবাব বানাবো। আমার কাছে মরিচ আছিল, মরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়া। এইখানে কিন্তু মুরগির মাংস আরেকটা ম্যারিনেট করে রাখছি, ওটা দিয়ে হচ্ছে আরেকটা ফাতাইর বানাবো। আরেকটা রেডি করে রাখছি, সেটা ফ্রিজে রেখে আসছি। এই জন্য হচ্ছে আমি আসলে সব কাজ একসঙ্গে মানে একটা একটা করে সিরিয়াল বাই দেখাইতে পারি না, কারণ কি করব, এটা পরের বাড়ি। এখন এখানে দিচ্ছি কেরেমার তাবক, কেরেমার তাবক এটা, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। আর যাদের বাসায় জেবেন কেরাব থাকে সেগুলো দিলেও হয়, তো আমার কাছে নাই, এটাই ছিল, এটাই দিয়ে দিলাম। আমি একটু সয়া সস দিয়ে দিলাম, অল্প করে দিছি। এখন দিয়ে দিব পাস্তার এই মশলাটা। এটা আসলে আপনি পিজায় ব্যবহার করতে পারেন, কাবাবে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এরকম মানে জিনিসের ভিতরে দেওয়া যায়। এই যে অল্প করে একটু দিয়ে দিলাম, এটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি দিয়ে দিব লেবুর রস। এখানে আমি লেবু নিয়ে নিচ্ছি, তো লেবুগুলো এইভাবে চিপুরটা রসগুলো নিয়ে এটা ভালো করে মাখায় দিব। দেখি কালকা যদি কাঠি পাই তাহলে কাঠির ভিতরে দিব, আর না হয়তো হচ্ছে তাওয়াতে দিয়ে এগুলা কাবাব বানায় নিব। এই যে এইভাবে করে হাত দিয়ে মাখায় এখন এটা ম্যারিনেট করে রাখবো। এটা হচ্ছে ইফতারের টাইমে টেবিলে দেওয়ার জন্য এগুলো আমি রেডি করে রাখছি। এখন কিন্তু সকাল 5টা বেজে গেছে অলরেডি।
আজ পবিত্র জুমার দিন, আমার সকল ভাই বোনদেরকে জানাচ্ছি জুমা মোবারক। এখন হচ্ছে আমি রান্না শুরু করে দিচ্ছি। আজকে আমাদের বাসায় হচ্ছে পার্টি আছে। এই রমজান মাসেও সৌদি আরবের মানুষের পার্টিগিরি করে। এই যে দেখেন কত কত মাংস রান্না করতেছি, এই সব কাজ আমার হাতের উপরে একা একা করতে হয়। এদিকে পেঁয়াজ কাটা আছে, কালকে রাত্রে যেই মুরগির মাংস দেখছিলেন ই করছি সেটা। আর এখানে হচ্ছে মুরগির মাংস ম্যারিনেট করে রাখছি। এই মুরগির মাংস দিয়ে হচ্ছে কাবাব বানাবো। কয়টা দেখালাম, জায়গা নাই আসলে সেভাবে দেখাইতে পারতেছি না। আর এখানে হচ্ছে মুরগির মাংস ব্লেন্ডার করে রাখছি।
এখানে হচ্ছে মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে রাখছি। এখানে হচ্ছে মুরগির মাংস ম্যারিনেট করে রাখছি। এগুলো দিয়ে হচ্ছে সব ফাতাইর বানাবো। এই যে একবারে দেখাই দিলাম এই কাজগুলো সমস্ত। আবার এখানে আছে তুনা, এগুলো ভাজি করতে হবে। আবার মুরগির মাংস ভুনা করতে হবে। ওদিকে রান্না চুলায় দেখছেন মানুষ একটা, আবার তো সেলাতা আছে, গাহুয়া আছে, জুস আছে, রং বেরঙের খানা। আজকে মনে করেন আমার শরীর দিয়া ধুমা চড়বে, ধুমা, বুঝছেন? সবাই দোয়া করবেন সহি সালামে যেন মেহমানদের খাবারগুলো একদম সঠিক মতো রান্না করতে পারি। কারণ যে রান্না করে, যেই ব্যক্তি রান্না করে সে আসলে খাইতে পারুক আর না পারুক, কিন্তু তার সর্বোচ্চ চেষ্টা থাকে যে মানুষটা অন্য মানুষকে খাওয়াবে সেই মানুষটা যেন খাবারটার কথা প্রশংসা করে, অর্থাৎ ভালো বলে। এটাতে হচ্ছে স্যুপ বানাবো, আর এটাতে হচ্ছে মাকারোনিয়া রান্না করবো। আজকে অনেকগুলো করে মাংস দেওয়া, কারণ আজকে মেহমান থাকবে অনেক বেশি বাসায়। যদিও রমজান মাস ভরেই মেহমান অল্প অল্প আর কি। তো আজকে হচ্ছে ওরা দাওয়াত করেছেন অনেক মানুষদেরকে। আমি 3-4 জায়গায় খাবার দিয়েছি, সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে যাবে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে আসবেন, আমার রান্নাবান্নাগুলো দেখতেছিলে। এটা আসলে প্রত্যেক দিনের মতো করেই রান্না করেছি। এখানে গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচপদের মশলা সব কিছু দিয়ে, টমেটো মাজুন দিয়ে এটা হচ্ছে কষায় নিচ্ছি। কষানোর পরে এটা পানি দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার যা যায়, এটাতে হচ্ছে মাকারোনিয়া রান্না করবো, আর এটাতে হচ্ছে স্যুপ বানাবো। তো সবাই আমার ফুল ভিডিওগুলো দেখতে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে আসেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবাই সাপোর্ট করবেন, কষ্ট করে ভিডিও করি।
আজকে তাওয়া দিয়ে চিকেন কাবাব বানাবো। এই যে মাংসটা আমি ম্যারিনেট করে রাখছি। আর এখন হচ্ছে আমি তাওয়াতে একটু তেল দিয়ে, ওই ভালো তাওয়াগুলো নাই, সেগুলো হচ্ছে আমার ম্যাডাম ফেলে দিয়েছে। এটা ওদের বাড়ি, ওরা যা বলবে তাই তো করতে হবে, তাই না? সেগুলাতে নাকি তরকারি বা কোনো কিছু রান্না করলে বিষ হয়ে যায়, বুঝছেন? ওই যে দামি যেই তাওয়াগুলো আছে না, প্রেশার কুকারের মতো, তারপরে তাওয়াগুলা তেল লাগে না বেশি, সেগুলাতে নাকি রান্না করলে বিষ হয়ে যায়। আমার ম্যাডামের একটা মেয়ে আছে বদমাইশ, সেই বাসায় থাকে 6-7 বছর ধরে। ওই মোবাইলে একটা দেখে আইসা তার মার কানে দেয়, মা তো একটু বয়স্ক, এইটা দিয়ে রান্না করলে এটা হবে এটা হবে, মানে সে আমাকে কিছু বলে না, তবে ম্যাডামের মেয়ে যেটা বলে সেটাই এই বাড়িতে হবে। তো আমি হচ্ছে তাওয়াটা গরম হলে এখানে মাংসটা দিয়ে দিব। এখানে আমি মাকারোনিয়া পাস্তা রান্না করার জন্য মাকারোনিয়াটা সিদ্ধ করে নিচ্ছি। ভালো লাগে না ভিডিও বানাইতে, সত্যি কথা, কেউ আমাকে সাপোর্ট করে না। তো এই যে এক পিস এক পিস করে এখানে আমি সবগুলো মাংস এখন দিয়ে দিব, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে আমি ম্যারিনেট করছি কিভাবে সেটা আমার লং ভিডিওতে পেয়ে যাবেন।
এই যে চিকেন কাবাবগুলো এরকম হয়েছে। আপনি চাইলে উপরে একটু যে জাইতুন তেল দিয়ে দিতে পারেন, কারণ এটা যখন ভাজবেন একটু শুকায় শুকায় যাবে। একটু তেল দিয়ে দিবেন উপর দিয়ে, যে জাইতুন যেই তেলটা, এই যে এরকম হবে লাল। তো আমি হচ্ছে এখন সবগুলো উল্টায় দিব, তারপরে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ফাহেম দিয়ে আমি এখানে ভাপ দিব যাতে একদম বাহিরের মতো লাগে।
মাশাআল্লাহ চিকেন কাবাবগুলো হয়ে গেছে। এখন আমি এই যে এখানে একটা বাটি দিয়েছি, তেল দিয়েছি যে জাইতুন, এখন দিয়ে দিব ফাহাম। এই যে ফাহামটা আমি এখান থেকে এখন নিয়ে নিব। এই যে দেখো আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, চাইলে আপনারা এইভাবে চিকেন কাবাব বানায় খেতে পারেন। আমি ছোট ছোট করে দিয়েছি, চাইলে আপনারা বড় বড় করে দিতে পারেন, কারণ আমাদের বাসায় লোকজন বেশি, যাতে করে সবার হয়। সে কারণে হচ্ছে আমি এক প্যাকেট নিয়েছিলাম। এখন হচ্ছে এটা এখানে দিয়ে দিব, একটু শব্দ হবে, দিলাম।
এই দেখেন, এখন দিয়া আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে বাহিরের চিকেন কাবাব যেরকম ঘ্রাণ আসে সেরকম। আমি কিন্তু ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিব। আর এটা এখন আমি বাটিতে পারবো না, একটু পরে তারপরে সাজায় দেখাবো। মাশাআল্লাহ, সে সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে এইভাবে করে দিয়ে দিবেন। এখানে আমি যে জাইতুন দিয়েছিলাম, এখন সুন্দর একটা স্মেল আসছে। তো চাইলে আপনারা বাসায় এরকম চুলা দিয়ে বাচ্চাদেরকে চিকেন কাবাব বানিয়ে দিতে পারেন, যাদের ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে এগুলা। তো আমি চেষ্টা করেছি, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি ওদের মন জোগাড় করার, তারপরেও পারি না, কারণ এটা তো পরের দেশ, পরের বাড়ি, এটা আমার নিজের বাড়ি না, এটা আমার নিজের মা না। খাবার ভালো হইলেও বলবে ভালো, মন্দ হইলেও বলবে ভালো। একটুতে একটু হলে টেবিলে ডেকে নিয়ে অপমান করে, বুঝছেন? এটাই হচ্ছে পরবাস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন আমার ইউটিউব চ্যানেল।
আল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন আমি হচ্ছে চিকেন কাবাব বানিয়েছি, কি সুন্দর করে সাজায় নিচ্ছি মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে আলু ভেজেছি, সস টস ওগুলা সব দিয়ে আসছি টেবিলে, খাবার সব দেওয়া শেষ। এখন এইটা সবার শেষে দিলাম যাতে গরম থাকে, এই জন্য তো দিয়ে আসি, ওরা খেয়ে নেক। যদিও আসলে পরের বাড়ির কাজ তো যতই ভালো হোক বলবে।